আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar-এ। আপনাদের জন্য কিন্তু পূজা উপলক্ষে কিন্তু একটা দুনিয়া কাঁপানো একটা অফার নিয়ে আসি। দেখেন মিনিমাম ৬,০০০ ৭,০০০ টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু আপনাদেরকে পূজা উপলক্ষে অফার দেবো মাত্র ১৬০০ টাকায়। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে ব্লু কালার আছে আর গোল্ডেন কালার আছে। ব্লু আর গোল্ডেনের ভিতরে কিন্তু আপনার অনেকগুলো ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাবো। দেখেন শাড়িগুলোর গেট আপ দেখেন কত সুন্দর, শাড়িগুলো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। এগুলো কিন্তু একেবারে খাড্ডি খাড্ডি সিল্কের ভিতরে কিন্তু কাজ করা party sari, gorgeous gorgeous party sari আমরা কিন্তু অফার দিচ্ছি পূজা উপলক্ষে অফার দিচ্ছি মাত্র ১৬০০ টাকা করে। আর এই ভিডিওটাকেও মিস করবেন না, এগুলো কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যাবে। যারা শাড়ি কিনবেন কোনো চিন্তা ভাবনা করবেন না, দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস পড়বে ১৬০০ টাকা। এই ব্লাউজ দেখা দেন তো, প্রত্যেকটা শাড়ি আপনার গর্জিয়াস ইন্ডিয়ান পাটি শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র ১৬০০। পুরা দুনিয়া, পুরা বাংলাদেশ, পুরা ইন্ডিয়া চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কেউ দিবে না। দেখেন এই যে ব্লাউজ, দুই হাতে কাজ পড়বে, এটা পিঠে পড়বে, প্রাইস মাত্র ১৬০০ টাকা। দেখেন ব্লুর ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন ব্লুর ভিতরে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ কাতান পাড়ের ভিতরে। দেখেন সম্পূর্ণ কাতান পাড়ের ভিতরে অনেক গর্জিয়াস শাড়ি, সম্পূর্ণ স্টোনের কাজ করা অনেক গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি ১৬০০ টাকা। দেখেন মিনিমাম ৫,০০০ টাকা দাম শাড়ি, মিনিমাম ৫,০০০ টাকা দাম শাড়ি আমরা দিচ্ছি মাত্র ১৬০০ টাকা করে। দেখেন দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, গোল্ডেন কালার। দেখেন মিনিমাম ১০,০০০ টাকা দাম শাড়ি, এটা মাত্র ১৬০০ টাকা দিচ্ছি, পূজা উপলক্ষে দিচ্ছি। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। দেখেন ব্লুর ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন ব্লুর ভিতরে আরেকটা ডিজাইন, দেখেন পাটটা, এটা কিন্তু কুচির পাটটা, এটা কিন্তু কুচির পাটটা কিন্তু অনেক সুন্দর, দেখেন গর্জিয়াস, আর পুরো বডি কত গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি। প্রত্যেকটা দামি দামি শাড়ি কিন্তু পূজা উপলক্ষে আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র ১৬০০ করে। দ্রুত নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না, কোনো চিন্তা ভাবনা করবেন না। যারা আসতে চাচ্ছেন আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা থাকবে। যারা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার যারা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন কত গর্জিয়াস একটা গোল্ডেন কালার পার্টি শাড়ি, দেখেন মাত্র দিচ্ছি আপনাদেরকে ১৬০০ টাকা। এগুলো খাড্ডি খাড্ডি সিল্কের ভিতরে গর্জিয়াস পার্টি শাড়ি আমরা দিচ্ছি মাত্র ১৬০০ টাকা করে। দেখেন মিনিমাম ৫,০০০ ৭,০০০ টাকা দাম শাড়িগুলো মাত্র আমরা দিচ্ছি ১৬০০ টাকা। পুরা একেবারে মানে দুনিয়া কাঁপানো একটা অফার। দেখেন আজকের লাইভটা, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা গোল্ডেন কালার দেন কত গর্জিয়াস পার্টি শাড়ি, দেন কাজ করা, সম্পূর্ণ কাজ করা এবং স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র দিচ্ছি ১৬০০ করে। দেখেন গোল্ডেনের ভিতরে আরেকটা আছে লাল পাড়, সম্পূর্ণ কাতান পাড়ের ভিতরে। দেখেন গোল্ডেনের ভিতরে সম্পূর্ণ কন্ট্রাস্ট লাল পাড়ের ভিতরে দেন কত গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি, মাত্র 1600, মাত্র দিচ্ছি 1600 টাকা। মিনিমাম অনেক দামি শাড়ি, কি বলবো, অনেক দামি শাড়ি। আপনাদের কথা চিন্তা ভাবনা করে, পূজার কথা চিন্তা ভাবনা করে, পূজা উপলক্ষে মাত্র 1600 টাকায় গর্জেস গর্জেস পাট শাড়িগুলো দিচ্ছি। আপনারা চলে আসবেন, যারা কেনাকাটা করবেন আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি অনেক আছে, অনেক, চলে আসবেন। এটা ব্লু কালার দেন, ব্লু কালার অনেক গর্জেস, ব্লুর ভিতরে কত গর্জিয়াস পাটের শাড়ি দেখেন। মিনিমাম 12,000 টাকা দাম শাড়ি দেখেন, মিনিমাম 12,000 টাকা দাম শাড়ি মাত্র 1600 টাকা দিচ্ছি। পূজা উপলক্ষে চিন্তা ভাবনা করে আপনাদেরকে অফার দিচ্ছি, আপনারা সবাই কিনবেন, মন মতো কেনাকাটা করবেন, কেউ মানে নিরাশ হবেন না। সবাই আসবেন, সবাই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর আছে তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। যদি শাড়ি ভালো ভালো লাগে আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু পূজার জন্য কেনা বেচা কিন্তু অনেক হইতাছে, অনেক কাস্টমার আছে, যারা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে দেখেন কি পরিমাণ শাড়ি আছে, দেখেন কি পরিমাণ শাড়ি আছে, প্রচুর শাড়ি আছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।